হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজ আমরা যাচ্ছি এক জায়গায় আমাদের কিছু পার্সোনাল কাজে, আর যেখানটায় যাচ্ছি সেই জায়গাটিকে বলা হয় মিনি ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আমরা আজ চলে যাচ্ছি লেস্টার। খুব একটা সকাল সকাল নয়, ওই এগারোটা থেকে বারোটার দিকে বেরিয়েছি। যেই কাজের জন্য যাচ্ছি সেই কাজটির অ্যাপয়েন্টমেন্টটি হচ্ছে ঠিক তিনটের দিকে, তাই আমরা একটু দেরি করে বেরিয়েছি। আর সাথে সাথে ভেবেছি ভালো করে সেখানে গিয়ে ইন্ডিয়ান খাওয়া দাওয়া করব, কারণ আমরা যাচ্ছি মিনি ইন্ডিয়া, আর মিনি ইন্ডিয়া গিয়ে যদি ইন্ডিয়ান খাওয়া দাওয়াই না করি তা কী করে হয় বলুন। হান্টিংডন থেকে লেস্টার যেতে ওই বেশিক্ষণ নয়, মাত্র দেড় থেকে দুই ঘন্টা মতন সময় লাগে, আর মধ্যে আরেকটা ট্রেন চেঞ্জ করতে হয়। তাই আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর আজ ওয়েদারটা খুবই ভালো, হালকা রোদ আছে ঠিকই, কিন্তু ঠান্ডা অনেক। আমরা লেস্টার গেছিলাম ওই মার্চ মাসের দিকে, আর সেই সময় তো অনেক ঠান্ডা বাবা, বিনা জ্যাকেট পরে তো বাইরে যাওয়াই যাবে না ইংল্যান্ডে। আর আমরা আমাদের সেকেন্ড ট্রেনটায় চেপে পড়েছি। কি সুন্দর লাগছে দেখুন এই ট্রেনের থেকে বাইরের বিউটি। ভাগ্যিস আজ ওয়েদারটা এত সুন্দর, না হলে আমরা যেখানে কোনোদিন প্ল্যান করি যাবার সেদিন তো বর্ষা হবেই হবে, বাট আজকে তো এমনি যাওয়া অ্যাপয়েন্টমেন্ট আছে বলে। আমরা লেস্টার পৌঁছে পড়েছি। আর স্টেশনটা এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। শুধু যে স্টেশনটা তা নয়, কিন্তু বাইরে বেরিয়ে এত সুন্দর দৃশ্য সত্যি খুবই ভালো লাগছে দেখতে। আমাদের অ্যাপয়েন্টমেন্টে একটু দেরি ছিল, তাই আমরা দুজন বলি যে আর বাস করা দরকার নেই, সেখানে গিয়ে এত জলদি কি আর করব। তাই আমরা যেইখানে ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো বেশি থাকে সেইখানে হেঁটে হেঁটে যাবার প্ল্যানটা করি আর দুজনে চলে পড়ি। বাসে গেলে তো ঠিক করে এই সিটিটা ঘোরাই হবে না, অবশ্য একটা দিনে কোনো শহরই ঘোরা পসিবল নয়, বাট তাও কিছু কিছু জায়গা ঘুরতে কি প্রবলেম, তাই না? আর আমরা যেইখানে থাকি হান্টিংডনে, সেখানে না খুব একটা পপুলেশন নেই। রাস্তায় যদি হাঁটতে বেরোয় তাহলে গুনে গুনে ওই চার থেকে পাঁচটা মানুষই দেখতে পাওয়া যায়, আর বাকি ওই গাড়িতে করে আসা যাওয়া করে। বাট এইখানে দেখছি এত লোকজন, সত্যি মনটা একেবারে ভালো হয়ে উঠল। ইভেন এত বাস আসা যাওয়া করছে, এইগুলো দেখেও বেশ ভালো লাগছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা চার্চ হচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে বলুন। দূরের থেকে তো এত সুন্দর লাগছে, আর সামনের থেকে তো কিছু বলারই নেই, ভীষণ সুন্দর লাগছে।
সত্যি আজ এত ভালো ওয়েদার মানে বলে বোঝাতে পারবো না। কদিন থেকে তো এত ঠান্ডা আর আকাশ ভর্তি মেঘ দেখতে পারছিলাম যে ভালোই লাগছিল না। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ফিক্সড করেছেন আমাদের জন্যে, ওনাদেরকে সত্যি অনেক ধন্যবাদ জানাই আজকের দিনটাই আমাদেরকে ডাকার জন্য। না হলে অন্য কোনো দিন যদি ডাক পড়তো আর সেই দিন যদি বৃষ্টি হতো তাহলে তো হয়ে যেত আমাদের ঘোরা। আমরা চলে এলাম সে জায়গাটায়। আমরা সত্যি ভাবিনি এরম হাঁটতে হাঁটতে এতটা দেরি হয়ে যাবে। ভেবেছিলাম যে আমরা এখানে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার খাবো, বাট আমাদের এইখানে পৌঁছাতে দেরি হয়ে যাওয়াতে আমরা ওই পাশ ফাস্টফুড রেস্টুরেন্টে গিয়ে সেখানে ওই সামোসা চাট, পাপড়ি চাট আর আমাদের সবার ফেভারেট ফুচকা খাই। আর সত্যি খেতে এত ভালো ছিল যে কি বলি। আর এই যে সেই ফাস্টফুড রেস্টুরেন্টটি বেশ ভালো ছিল, ছোট্ট মতন জায়গাটি। আমাদের আরও ইচ্ছে ছিল আরও কিছু খাই এইখানে, কিন্তু ওনারা অনেক সময় লাগাচ্ছিলেন বলে আমরা আর কিছু খাইনি। ভাবলাম যে আগে যেই কাজের জন্যে এইখানে আসা সেই কাজটা করে ফেলি, দিয়ে আবার নয় অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হবে। দিয়ে আর কি আমরা আমাদের কাজটা সেরে স্টেশনের পাশেই একটা খুব ভালো রেস্টুরেন্ট ছিল, ওই গুগলে খুঁজে পেয়েছিলাম আর কি, দিয়ে সেখানে আমরা চলে যাই। আর সত্যি ভীষণ ভালো রেস্টুরেন্ট ছিল এটি, যেমনটা দেখতে সুন্দর তেমনই কিন্তু খাবারগুলো অনেক ভালো ছিল। কিন্তু এখানে কোনো ননভেজ অপশান ছিল না, সবই ভেজ আইটেম, বাট ভেজেও অনেক কিছু ছিল। প্রথমে আমরা ঠান্ডা ঠান্ডা লাস্সি অর্ডার দিই, আর লাস্সির টেস্টটা খুবই ভালো ছিল। হ্যাঁ, সত্যি মনে হচ্ছিল যে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি আমরা। না হলে এমন অনেক রেস্টুরেন্ট আছে যেখানে খেয়ে মনে হবে না যে আমরা ইন্ডিয়ান খাবার খাচ্ছি, বাট আজকের ওই ফাস্টফুড রেস্টুরেন্টটা আর এটা দুটোই কিন্তু অসাধারণ রেস্টুরেন্ট ছিল। আর লাস্সি খাবার পর তো আপনারা দেখলেন আমি অর্ডার দিয়েছিলাম ছোলে বাটুরে, আর যেটা আমার অনেক প্রিয়, আর ও অর্ডার করেছিল ধোসা। আর ধোসার সাইজ আর বাটুরের সাইজটা দেখে তো আমরা ভাবছিলাম যে খেতে পারবো কিনা দুজন মিলে, আর টেস্টটাও ভীষণ ভালো ছিল। সত্যি আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। আর যেই কাজের জন্য এখানে আসা সেই কাজটাও খুব ভালো করে হয়ে গেল। আর খাওয়া দাওয়ার তো বলারই নেই, অনেক ভালো করে খেলাম আর খুব আনন্দ করলাম। আজকের ব্লগটি এইটুকুই ছিল, একটা ছোট্ট মিনি ব্লগ। আমি আশা করি আপনাদের আমার এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।